মায়া ফিসফিস করে বলল,
এ আমার সন্তান, আমাদের ভালোবাসার ফল, নাম দিও অদৃশ্য মানব।
আরিয়ান স্তব্ধ হয়ে গেল। সে শুনতে পাচ্ছিল শিশুর শ্বাস, দেখতে পাচ্ছিল ছায়া, কিন্তু ধরতে পারছিল না। সেদিন থেকেই নিশীত ভবনের পরিবেশ বদলে গেল। আলোর মাঝে শিশুর হাসি ভেসে আসত, রাতে জানালায় হাতের ছাপ পড়ত।
গ্রামের মানুষ টের পেল কিছু ঘটছে। রাত নামলেই নিশীত ভবনের আশেপাশে অদ্ভুত শব্দ, শিশুর হাসি, দরজা খোলা বন্ধ, বাতাসে ফুলের গন্ধ। একদিন এক রাখাল বলল,
আমি দেখেছি ওখানে কেউ নেই, তবুও একটা ছায়া মাঠে দৌড়াচ্ছিল।
ধীরে ধীরে গুজব ছড়িয়ে পড়ল, নিশীত ভবনে ভূতের বাচ্চা আছে। আরিয়ান চুপচাপ মায়া ও অদৃশ্য মানবকে পাহারা দিত।